হে গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন, মাত্র 15,000 টাকায় বাইক। এক্স্যাক্টলি রাইট now যেটা ভেবেছেন আসলে ভাই বাস্তব। মাত্র 15,000 টাকায় ডায়াং 80 সিসির গাড়ি, ডায়াং না জেলিং 80 সিসি, ঠিক আছে। গাড়ি প্রতি কিকে স্টার্ট, মাইলেজ 65 প্লাস। যদি ভিডিওটা নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা নতুন হলে, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওর প্রথমে একটা রেসপন্স দিয়ে থাকে, আমরা মূলত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কাজ চালু করেছি। যারা মনে করছেন কম টাকার ভিতরে কিছু বাজেট করে মাসে 30,000 40,000 টাকা আর্নিং করবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা 2-3 হাজার ডলার বাজেট করলেই আপনি প্রতি মাসে 50,000 প্লাস আর্নিং করতে পারবেন। খুবই সহজ, no loss no risk, just সব কিছু আমি করে দেবো, আপনারা শুধু প্রতি মাসে টাকা গুনে নেবেন। এই ভিডিওটা যদি মানে মিস করেন, আমি বলবো যে ভাই কি বলবো, আর কিছু বলার মতো ভাষা নাই, তবে অনেক সিকিউরিটি পাবেন ইনশাআল্লাহ। চলুন আজকে মাত্র 15,000 টাকা থেকে বাইক শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে থাকছে কিন্তু মাত্র 15,000 টাকায় জেলিং 50। আমরা যেহেতু প্রতিনিয়ত ভিডিওর শেষে কম টাকার গাড়ির ভিডিওটা বলি, এই জন্য এটা পরে বলবো। আমরা প্রথমে দেখাবো বাজাজ বাইক, ফুল টাকার নাম্বার, 90 সিসির বাইক, মাত্র 45,000 টাকা, মাইলেজ এখনও 80 কিলোমিটার। এটা মার্কেট 90 বলেছে, গাড়ি একদম নতুনের মতো হয়ে আছে, বুঝছেন। জাস্ট গাড়ি ধুতে হবে। আমরা অলরেডি এই শোরুমটা ফাঁকা করে ফেলেছি, এসি টেসি লাগাবো এবং উপরে সিলিং করবো। তাই তো যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা গাড়িটা ধুয়ে মুছে আপনাকে একদম ফ্রেশ করে নিউ করে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা একদম নতুন, এই যে দেখছেন কি পরিমাণ ময়লা, গাড়ি একদম নিউ, ঠিক আছে। সর্বোচ্চ 13-14 হাজার জেনুইন চলা। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি, 12,000 জেনুইন চলা, 12,000, ঠিক আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ যারা নিতে চাচ্ছেন মাত্র 45,000 টাকা। তারপর আছে CRD 100, CRD 100, এটা ফুল টাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়ি যেমন তেমন 100 100, গাড়ির প্রাইস মাত্র 40,000 টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা প্যাকিং খরচটা দিয়ে দিব 500 টাকা, ঠিক আছে, ফিক্স দাম দিয়ে দিলাম। তারপরে আছে যে জংশন 50, যারা মনে করছেন জংশন 50 নেবেন তারা এই গাড়িটা নিতে পারেন। ওয়েল সেল কেটে গেছে, ওয়েল সেলটা আমি লাগা দেবো। তো জংশন 50 এই গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে, যারা নিতে আগ্রহী তাদের উদ্দেশ্যে একটা কথাই, মাত্র 35,000 টাকা দাম, আজকে 30,000 টাকা। ঈদ উপলক্ষে একটা অফার না দিলে তো হয় না, শুধু কি গরুরই অফার খাবেন ভাই, গাড়ির অফার নেন। তারপরে আছে কি ডাং 80 সেলফ পালা, সেলফের সব কিছু রানিং, গাড়ি 100 100 মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
গাড়ির প্রাইস খুবই লো, যারা নিতে আগ্রহী তারা মনে করেন এই গাড়িটা মাত্র 30,000 টাকায় নিতে পারবেন। তবে আমি আবারও বলছি, গাড়িটা অনেক ধুলাবালি পড়ে আছে, আমরা গাড়ি ওয়াশ করে দেবো ইনশাল্লাহ। তো সেলফের সব কিছু রানিং, ফুল টাকা নাম্বার। এগুলা গাড়ি তো মেবি আপনারা জানেন যে 90% ফুল কাগজ হয়ে থাকে। তো আমাদের নেক্সট যে গাড়িটা আছে, গাড়িটা হলো ডাইং 80 সিসি রানার। এই গাড়িটা নওগাঁর ফুল টাকা নাম্বার, প্লেট লেবেলিং করে আবার ঝুলাই দেবো ইনশাল্লাহ। গাড়িটার দাম মাত্র 35,000 টাকা। গাড়ি একদম 90% হাই কন্ডিশনের হয়ে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। আর ভিডিওর প্রথমে আবারও বলে দিচ্ছি, যারা মনে করছেন যে অনলাইনে কিছু টাকা আর্নিং করব, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনলাইনে ঘরে বসে থেকে আর্নিং করতে পারবেন ভাই, কিছু করা লাগবে না। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র কত দিব বলেন? আজকের ভিডিওতে মাত্র এই গাড়িটার প্রাইস দিচ্ছি, আপনারা যারা নিতে আগ্রহী তারা নেবেন মাত্র 30,000 টাকায়। আর অনলাইন থেকে আর্নিং করার খুবই সহজ পদ্ধতি আপনাদের আমি দেখাই দিই। আমার কিছু উইথড্র দেখেন তাহলে বুঝতে পারবেন, আমার উইথড্র দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যারা মনে করছেন উইথড্র নেবেন, এই দেখেন আমার প্রতিদিনের উইথড্র দেখেন, এই যে 4 তারিখে উইথড্র হয়েছে $84, তারপর এই যে $100, দেখেন প্রচণ্ড উইথড্র সব বাইনান্সে, এই যে সবগুলো রিসিপ্ট, ঠিক আছে, আমি রিসিপ্ট পাই ইনশাআল্লাহ। তো যারা মনে করছেন যে এইভাবে আমাদের সাথে অনলাইনে কাজ করতে চাচ্ছেন, দেখেন প্রতিটাই উইথড্র ভাই, প্রতিটাই। বাইন্যান্সে কাজ করতে হলে অবশ্যই আমার সাথে চ্যানেলে যোগ করতে হবে বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করতে হবে। বাইন্যান্সে ভাই আল্লাহর কসম, বাইন্যান্সে আল্লাহর কসম, আপনি ঘরে বসে থেকে কোনো রিস্ক ছাড়াই প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারেন। মানুষ কেন যে অযথা মানে এত পরিশ্রম করে আল্লাহ ভালো জানে। শুধু একটু মেধা খাটাবেন। যারা মেধা খাটাতে চান না যে না ভাই আমি কিছু করতে পারবো না, জাস্ট আপনাকে টাকা দিব বা ডলার দিব, আপনি শুধু আমাকে প্রতি মাসে আর্নিং দিবেন, তাদের আমরা অলরেডি 4-5 জন, সিঙ্গাপুর এক ভাইয়ের, তারপর দুবাইয়ের এক ভাইয়ের, সৌদি আরবের 3 জনের 4 জনের মতো কাজ করছি। ওনারা শুধু আমাদের ইনভেস্ট করে রাখছে। আবার যদি মনে করেন যে না ভাই আরও বড় প্রজেক্ট নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত ইউটিউব চ্যানেলে কাজ করে থাকি, আমরা প্রজেক্ট নিয়ে আমরা প্রতি ইউটিউব চ্যানেলে আপনার হলো রি-আপলোডের কাজ করে থাকি। আমি এটাও একটু দেখাই আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমি মূলত এটা কালকে কাজ করেছি, অলরেডি $40 ঢুকে গেছে। এভাবে আপনাদেরকে কেউ দেখাবে না, ঠিক আছে, এভাবে কেউ দেখাবে না। আমি অলরেডি 40, তবে এটা আমি প্রায় এই চ্যানেল থেকে আর্নিং করছি, এই যে দেখেন তাহলে বুঝতে পারবেন, এই চ্যানেল থেকে 2200 প্লাস আমি আর্নিং করছি, ঠিক আছে। তো যারা মনে করছেন যে এভাবে প্রজেক্টে কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রজেক্টে খুব ইজি, আপনি যদি মনে করেন ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে করে করতে পারেন। যাই হোক, আমাদের এই গাড়িটার প্রাইস মাত্র 15,000 টাকা। যারা মনে করছেন কম টাকার ভিতরে গাড়ি নেবেন, তো এই গাড়িটা ভিজিট করতে পারেন, মাত্র 15,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। সব কিছু অলোকে মোটামুটি কমপ্লিট আছে। তারপরে যে গাড়িগুলো আমাদের কাছে আছে, মানে অ্যাকচুয়ালি আমাদের কাছে কম টাকার ভিতর বেস্ট বেস্ট কিছু গাড়ি পাবেন। তো এর ভিতরে এই একটা, আমরা এই মিটারটা এখনও পাইনি, মিটারটা লাগাবো। মিটারটা আজকে কিনতে যাব, মিটারটা লাগা তারপর আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরবো। গাড়িটার প্রাইস লো দিব মাত্র, মানে কাগজপত্র সব কিছু কমপ্লিট, দুইটা চাকা একদম নতুন, হয়তো লাগানোর পরে আমার বিশ্বাস 2000-3000 চলেছে। গাড়িটার দাম দিব মাত্র 60,000 টাকা। তারপরও যেহেতু ঈদ উপলক্ষে একটা অফার দিলে না দিলে কেমন হয়, মাত্র 55,000 টাকা মিটার সহ। তারপরে আমাদের কাছে আরও কম টাকার ভিতরে আরও অনেক গাড়ি আছে, শুধু যে এগুলাই তাই না, আমাদের কাছে গাড়ির কোনো অভাব নাই। আমাদের কম টাকার গাড়ি অ্যাভেলেবেল সবসময় রয়েছে। তো আমাদের নেক্সট যে গাড়িটা, এটা হলো রাজশাহী ফুল টাকা নাম্বার। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, সেল টুপ সব কিছু রানিং আছে। মাত্র 25,000 টাকা বাজেট করলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। তো এই গাড়িটা মোটামুটি কমপ্লিট, কাগজপত্র সব কিছু ওকে আছে। তারপরে যে গাড়িটা আছে এটা হলো হুন্ডা জাপানি। এই গাড়িটা আলোচনা সাপেক্ষে, আপনারা স্ক্রিনশট দেবেন, গাড়ির সবসময় স্ক্রিনশট দেবেন। এই গাড়িটার মাইলেজ প্রায় এখনও 60 প্লাস, কাগজপত্র সব কিছু কমপ্লিট, ঢাকা মেট্রো। তারপরে আছে স্প্যান্ড একটা গাড়ি, সেলফ সব ওকে, মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা ভিজিট করলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন, কাগজপত্র আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। তারপরে যে গাড়িটা আছে, এটা হলো আপনার একদম এন্টি কাটার লুকিং গ্লাস থেকে অরিজিনাল, ঠিক আছে। এটা লুকিং গ্লাসও মেড ইন জাপান, ঠিক আছে, যা আছে মেড ইন জাপান। এই গাড়িটার প্রাইস আলোচনা সাপেক্ষে, রাজশাহী ফুল টাকা নাম্বার, 2006-এর মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, এটা যোগাযোগ করবেন আমার সাথে। তারপরে আপনার এই গাড়িটা আছে, এটা পাকিস্তানি CD80, মাত্র 50,000 টাকা। আজকের ভিডিও 45 ফিক্স দাম, কোনো দু টাকাও কম হবে না, 45 ফিক্স দাম। আর আমাদের আরও অনেক প্রজেক্টের কাজ চলছে, যদি ওই বিষয়ে জানতে চান তাহলে এক সময় আমাদের সাথে ফ্রি হয়ে হোয়াটসঅ্যাপে কল দিন, আমরা আপনাদের সব কিছু তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের সরাসরি আসার লোকেশন রাজশাহী জেলা, মাইন্দা বাজার, বেলপুর থানা, মা ভাগ্নে এন্টারপ্রাইজ। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে যেটা আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে আছে যেমন রানার বুলেট, রানার বুলেট এই গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী মাত্র 50,000 টাকা। তারপর আজকে ভিডিও অফার মাত্র 90,000 টাকায় 160 সিসি RTR, মাত্র 90,000 টাকায় 160 সিসি RTR, কাগজপত্র সব ফুল। তারপর আছে হাং, মাত্র 45,000 টাকায় ভাই, রাজশাহী ফুল টাকার নাম্বার, একটা ইন্ডিকেটার শুধু ভেঙে গেছে, সেলফ সব রানিং, মাত্র 45,000 টাকা ফিক্স দাম। আল্লাহর কসম 45,000-এ কিনা 45,000 দিয়ে দিলাম।
মাত্র ৮৫,০০০ টাকায়, মাত্র ৮৫,০০০ টাকায়। এই ছিল আজকের ভিডিও ভাই। কাগজপত্র কমপ্লিট, এগুলা গাড়ি যতগুলো আছে সবগুলা গাড়ি কাগজপত্র ফুল এবং পেপার আপডেট। যারা নিতে আগ্রহী হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দিন শেষে আপনাদের একটা কথা আমি আবারও বলে দিই, সেটা হলো যে আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন যে যারা মনে করছেন যে অনলাইন থেকে কিছু টাকা আর্নিং করব, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা লাইভ প্রুফ দেখাবো। আমি ভাই সত্যি কথা বলি, মন প্রাণ দিয়ে একদম ইমানদারি একটা কথা বলছি যে অনলাইনে যে এত সহজ পদ্ধতিতে টাকা ইনকাম করা যায়, কিন্তু এটা পরিশ্রম করার পর যখন আপনি ব্যয়বহুল মেধা খরচ করবেন, ব্যয়বহুল সময় ব্যয় করবেন, তারপরে যখন আপনি কাজটা শিখে যাবেন ভাই, তখন মনে হবে কি যে আমি এতদিন কি করলাম, আমি এতদিন কি করলাম। আমার শোরুম ছিল কয়টা জানেন? একটা, তাও ছিল না। আমি আগে বাসায় ভিডিও করতাম। আস্তে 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 আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে আজকে 4টা শোরুম দিয়েছে। এবং আমি মূলত শোরুমে, প্রতিটা শোরুমে এসির ব্যবস্থা করে রাখছি। দেখছেন, শুনেন, এত ব্যয়বহুল লাক্সারি খরচ, এগুলো সম্পূর্ণই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সব রহমত ও দান আর আপনাদের ভালোবাসা দোয়া। আর আমার যে পরিশ্রম, এতগুলো টাকা আসে সবগুলাই আসে অনলাইন থেকে। অনলাইন থেকে আপনি খুবই সহজে বাইন্যান্স থেকে ইনকাম করতে পারবেন, ইভেন কি আপনি ইউটিউব প্রজেক্টে কাজ করে ইনকাম করতে পারবেন। আমি মূলত কয়েকদিন আগে একটা প্রাইভেট কারের তারপর নোহা একটা হাইস্ট রিভিউ করেছিলাম, যেখান থেকে প্রবাসী ভাইরা কল দিত যে ভাই আমি বাংলাদেশে 2-3টা করে গাড়ি কিনে ভাড়াই দেবো। ভাই 2-3টা গাড়ির টাকা আপনি আমি একটা প্রজেক্টে লাগাতে বলি, কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই। যদি রিস্ক থাকে আমি দায়ী দেবো, কিয়ামতের দিন আমি আপনাকে হিসাব দেবো ইনশাআল্লাহ। আপনি শুধু টাকা ফেলাই রাখবেন, ডলার কিনে ফেলাই রাখবেন, দেখবেন প্রতি মাসে 50,000 টাকা ইনকাম, 50,000 টাকা। মানে আপনার কোনো সময় দেওয়া লাগবে না, জাস্ট আমি আমার বেনিফিট এখান থেকে আপনি 10% আপনাকে আমাকে দেওয়া লাগবে, 10% আপনি আমাকে দেওয়া লাগবে, 50-এ 10,000 টাকা আমাকে দেওয়া লাগবে, ঠিক আছে। আর আমার টিম কাজ করে আমাদের সাথে, রি আপলোড ইভেন বাইন্যান্সে যে এত পদ্ধতিতে টাকা ইনকাম করা যায় এর বাস্তবতা প্রমাণ পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।